দোল উৎসবকে কেন্দ্র করে সেজে উঠেছে শিলিগুড়ি বাজার। রাত পোহালেই বসন্ত উৎসব অর্থাৎ দোল উৎসব। ইতিমধ্যেই দোল উৎসবকে ঘিরে সেজে গিয়েছে শিলিগুড়ির একাধিক দোকান, যেখানে বিক্রি হচ্ছে আবির থেকে শুরু করে পিচকারি সহ দোল খেলার একাধিক জিনিস। দোকানদাররা জানান, এবছর একাধিক বিশেষত্ব জিনিস রয়েছে দোল উৎসব উপলক্ষে। রং এবং আবির তো রয়েছে, তবে এর পাশাপাশি রয়েছে আতশবাজি রং ও বাটারফ্লাই আবির। মূলত আতশবাজি রং হলো আকাশে গিয়ে আবির ছড়িয়ে দেবে চারিদিকে, এবং বাটারফ্লাই আবির হলো প্রজাপতির মতো উড়ে গিয়ে আবির ছড়াবে চারিদিকে। ঠিক এমনই একাধিক নতুনত্ব রয়েছে এবছর দোল উৎসবের। পাশাপাশি এদিন বিক্রেতারা জানান, শহরের বাইরেও এই সকল জিনিস রপ্তানি হচ্ছে এবং বেশ ভালো চাহিদা রয়েছে। তবে জল রঙের থেকে আবিরের চাহিদা বেশি বলে জানান তারা। এছাড়াও তারা জানান, গত কয়েক বছর ধরে আবিরের চাহিদা বাড়ছে, বিশেষ করে ভেষজ আবির এর চাহিদা অনেকটাই বেশি। এই সব মিলিয়ে এবছর দোল উৎসব উপলক্ষে বেশ ভালোই ব্যবসা হচ্ছে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
দাম কেমন আছে এবছর?
এই বছর আগের বছরের মতনই দাম আছে।
আগের বছরের মতোই। আর বিশেষ করে কোন আবিরের চাই, আর রঙের দিক থেকে কোনো বিশেষ কোনো?
নটখটের আবির, নটখটের রং, এই জিনিসটা ঠিকই আছে।
বাজার ঠিক আছে, গতবারের থেকে ভালো?
হ্যাঁ, ভালো।
ভালো আছে। আর বাচ্চাদের তো বিশেষ করে পিচকারি
নতুন বলতে এই যে লাগানো আছে, সবই নতুন, নতুন সবই।
সবই নতুন। আর এগুলো কোথাও
দাম তো ঠিকই আছে, গতবারের মধ্যে যা রেট আছে এইবারও সেই রেটই আছে।
এবছর রং কেনা হচ্ছে, কি কি রঙের বিশেষ করে বাড়িতে চাহিদা বেশি কোন রং?
বিশেষ করে আমাদের বাড়িতে চাহিদা আবিরের, রঙের একটু হালকা ফুলকা বাচ্চাগুলো ওই জলে ভিজিয়ে একটু পিচকারি দিয়ে খেলবে, আর আমরা বড়রা সবাই আবিরের মধ্যেই থাকি।
আচ্ছা, এখন তো আবিরে হার্বাল আবিরটা খুব চলছে, মানে ভেষজ আবির, তো আপনারাও কি ভেষজ আবিরের দিকেই বেশি ঝোঁক দিচ্ছেন?
হ্যাঁ, হার্বাল আবিরটা চলছে। হ্যাঁ, ভেষজ আবির।
আচ্ছা, দাম।